আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু একটু তাড়াহুড়ো করেই রান্নাটা সারবো। তো চলো কি রান্না মানে কি রেসিপি করছি আজকে, বাড়িতে তো লোকজন আসবে ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো কি কি রেসিপি করছি চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। দেখো ডিম কিন্তু সিদ্ধ করে আমি ছুলে রেখেছি, আর এখানে কিন্তু আমি পনিরটাও টুকরো করে নিয়েছি। পনিরটা টুকরো করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ফেলে দিয়েছি। আর তার সাথে কিন্তু এখানেই সব মানে আজকে রান্নাঘর গুছোনো নেই, একদম উলট পালট করে রেখেছি। আর এই যে ডিমের জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, আর এটা হবে ডিমে দেব। ডিমের জন্য আবার আলুও কেটে নিয়েছি, আজকে একটু ডিম করব। এই যে আলু কেটে নিয়েছি একদম ডুমডুম করে। এবেলা হবে ডিমের ঝোল আর আলু, পনির আর পটল দিয়ে একটা তরকারি, আর তার সাথে হবে এই দেখো আজকের একদম দুর্দান্ত স্বাদের রেসিপি, ওই চিংড়ি বাটা। এই দেখো এখানে কিন্তু সব নিয়ে নিয়েছি, এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন সব রয়েছে, আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ এর মধ্যে সব নিয়ে নিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো সব নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু মিক্সিতে পেস্ট করে নেব। আর চিংড়ি মাছ বাটা হবে, আর ডিমের ঝোল, আর তার সাথে হবে আলু পনিরের তরকারি। তো আলু পনিরের তরকারিটা ঝট করে বসিয়ে দেবো। তো এই দেখো আলু পনিরের তরকারিটা কিন্তু আমি বসিয়ে প্রায় শেষের দিকে, আমি মানে তাড়াহুড়ো করে করছি, যেহেতু চলে আসবে ওরা, তো ওদের সাথে তো একটু বসে তো কথাও বলতে হবে, যদি রান্না নিয়েই থাকি তাহলে আর কি করে হবে। তো ওই জন্য আলু পনিরের তরকারিটা কিন্তু আমি ঝটপট করে বসিয়ে দিয়েছি। ফট করে মনে পড়েছে যে তোমাদেরকে তো বললাম আলু পনিরের তরকারিটা করব, আলু পনির পটল দিয়ে, মাথা থেকেই বেরিয়ে গেছে জানো। তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। এই যে একদম এটা নিরামিষভাবেই করছি, আলু পনির পটল আদা জিরে বাটা দিয়ে করেছি। আর এই যে পনিরটা এবার দিয়ে দেবো, ঝোল তো ফুটছে, পনিরটা এবার দিয়ে দেবো। পনিরটা কিন্তু আমি আজকে ভাজলাম না, কাঁচাই দেবো, গরম জলে যেহেতু ধুয়ে নিয়েছি, আর না ভাজলেও হবে। এই যে এদিকে আলু পনিরের তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই হচ্ছে আজকের রেসিপি, তাড়াহুড়ো করে করছি। তো চলো দেখতে থাকো। দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো ঘি।
এদিকে আলু পনির পটলের রেসিপিটা রেডি। এদিকে নামিয়ে এবার চিংড়ি মাছ বাটাটা করে নেব। তো এই দেখো চিংড়ি মাছটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটা আমি একটু কড়াইতে টালবো, তার জন্য কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েই করব, কালো জিরে। এবার বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ি আর একটু হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে একদম শুকনো করে ফেলবো, তেলে টেলে একদম শুকনো করে ফেলবো। তো এইদিকে এটা হতে থাক, আর আমি এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিই। ডিমের ঝোলটা করব, কড়াই বসিয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তারপরে গিয়ে ডিমটা ভেজে নেব। ডিমের মধ্যে কিন্তু নুন হলুদ মাখিয়ে নেবো। আর ডিমগুলো মাঝখান থেকে আমি একটু চিড়ে চিড়ে নিয়েছি, নাহলে তো ফাটবে, তেলে দিলেই ফাটবে। এবেলা ডিম করছি কেন বলো তো, মানে আমাকে তো আগে থেকে জানাইনি, জানালে তাও বাজারটা করে আনতে পারতাম, বা তোমাদের দাদাভাই কালকে রাতেই করে এনে রেখে দিত। তো এই সকালের কাজকর্ম সেরে বাজারে যাওয়া খুব মুশকিল হয়ে যায়। আমি এই জন্য কি করি, আমি রোববার দিন সারা সপ্তাহের বাজারটা করে রাখি। তো এই রোববার তোমাদের দাদাভাই ছিল না, আর বাজারটাও করতে পারিনি। মা গিয়েছিল মাছ নিয়ে শুধু চলে এসেছে। এবার মাছ যা নিয়ে এসেছিলো, মানে যা ছিল চিংড়ি মাছটাই ছিল, তো ওইটুখানি চিংড়ি মাছ দিয়ে তো আর তরকারি করা যায় না, ওই জন্য বাটাই করে ফেললাম। আর এই জন্য এই বেলা ডিম করে নিচ্ছি। তো বেলা তোমাদের দাদাভাই বললো আমি মাংস এনে নেবো, মাংস আনবো, তুমি মাংস করো। ওরা থাকবে আজকে রাতে থাকবে, কালকে সকালে বেরিয়ে যাবে। আমাদের দেশ থেকে আসছে আমার মামার ছেলে মেয়েরা, ছেলের বউ আসছে সব, ওই জন্য রান্না বান্না তোড়জোড়। ডিমের ঝোলটা করে নেবো। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো একটু ভাজবো, হালকা ভেজে নেব। একটু নুন দিয়ে দিই, নাহলে লেগে যাবে। এবার ডিমগুলো ভেজে নেব।
দুভাগে ভাজতে হবে, অনেক কটা ডিম তো। এটা ভেজে নিয়ে ভেজে তুলে আবার বাদ বাকিটা আছে দিয়ে দেবো। এখানে হাফটা ভেজে নিয়েছি, আর এই যে হাফটা ভাজা বসিয়েছি। অনেক কটা ডিম তো, ওই জন্য দুভাগেই করলাম। এদিকে কিন্তু এই যে চিংড়ি মাছটা কিন্তু, চিংড়ি মাছের ভর্তা কিন্তু এখানে এখনো হচ্ছে। ডিম কিন্তু এখানে সব ভাজা হয়ে গেছে। তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আলু তো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে দেবো অল্প করে নুন। তাহলে কি বলতো, ভাজাটাও ভালো হবে আর আলুটা সেদ্ধও হবে। দিয়ে দেবো হলুদ। এদিকে আলুটা ভাজা হোক, আমি ততক্ষণ এই যে মশলাটা করে নিয়ে আসি, পেঁয়াজ আদা রসুন ডিমের জন্য। তো এদিকে কিন্তু শুটকি, এই চিংড়ি, সরি চিংড়ি মাছের ভর্তাটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা আলুর মধ্যেই দিয়ে দেবো। একেবারেই আজকে মশলা দিয়ে আলুটা দিয়ে কষাবো। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। ডিমের মধ্যে মানে আলুর মধ্যে তো পেঁয়াজ রসুন আদাটা দিয়ে আলু দিয়ে কষালাম। এবার দিয়ে দেবো মশলাগুলো, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। সব মশলাগুলো এবার একসাথে ভালো করে কষিয়ে নেব।
মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। একটু ঝোলই রাখবো, যেহেতু অতগুলো মানুষ খাবে না। ধরো আমরাও আছি, মেয়ে, আমি, মা, আর ওদিকে আমার দুই দিদি, ভাই, তারপরে মামার ছেলে, মামার মেয়ে, ওরা দুই ভাই বোন, বউ, মাসিও মনে হয় আসবে। এই ঝোলটা থাক, ঝোলটা ফুটলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু ভালোভাবে ফুটে গেছে, এবার ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব। ডিম আর আলু একসাথে ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নেব। কড়াইটা সোজা করে নিই, নাহলে পড়ে যাওয়ার ভয় থাকবে। গরম মশলা দিয়ে দেবো। ডিমের ঝোল কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এই দেখো, এখানে কিন্তু তিনটে তিনটে রেসিপি রেডি। এক হচ্ছে ডিমের ঝোল, আলু পটল আর পনির দিয়ে একটা রসা রসা তরকারি, আর তার সাথে কিন্তু চিংড়ি মাছ বাটা। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।